ও চলেছে। তো আজকে আমার কাছে রয়েছে একটা মোবাইল চার্জার, দেখতে পাচ্ছ, যেটা সকলের বাড়িতে থাকে। তো এই চার্জারগুলো ছোটোখাটো মোবাইল চার্জ দিতে ইউজ হয়, কিন্তু এই চার্জারগুলো নষ্ট হলে আমরা কিন্তু এটাকে ফেলে দিই। কিন্তু আমি এটাকে ফেলি না, কারণ এর মধ্যে অনেক রকমের ইলেকট্রনিক্স কম্পোনেন্ট পাওয়া যায়। তো এটার মধ্যে থেকে একটা ছোট্ট ট্রান্সফর্মার, এই ছোট্ট ট্রান্সফর্মার দিয়ে ইনভার্টারের ভিডিও কিন্তু ইন্টারনেটে অনেক অ্যাভেলেবেল আছে, কিন্তু ওটা ফেক না রিয়েল সবাই সেরকমভাবে বুঝতে পারে না। তো আমি এই ভিডিওটার মধ্যে টেস্ট করে দেখবো যে এর ভেতরে যে ছোট ট্রান্সফর্মারটা থাকে সেই ট্রান্সফর্মার দিয়ে বানানো ইনভার্টার কি সত্যি সত্যি কাজ করে। তো ভিডিওটা যদি দেখতে হয় তাহলে শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা, তাহলে জানতে পারবা এটার থেকে ট্রান্সফর্মার বেরোনো, সেই ট্রান্সফর্মারটা দিয়ে ইনভার্টার কি সত্যি কাজ করে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই ছোট ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছ, যেটা 6টা লেগ রয়েছে আর একটা ট্রানজিস্টার, যেটার নাম হলো TIP41C, আর রেজিস্ট্যান্স 33 ওম আর 1K ওম। তো 1K ওম লাগালে ব্রাইটনেসটা একটু কম পাবো যদি কোনো লাইট জ্বালাই, আর 33 ওম লাগালে ব্রাইটনেসটা একটু বেশি পাবো, কিন্তু এই রেজিস্ট্যান্সটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর এটা পুড়েও যেতে পারে। তো এখন আগে কানেকশানটা সব কিছু করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে আগে এই হিটসিংটা আর ট্রান্সফর্মার, এই দুটো জিনিস আগে আমি এই পিভিসি শিটের মধ্যে আটকে নিচ্ছি আঠা দিয়ে। এই হিটসিঙ্কের মধ্যে এই ট্রানজিস্টারটা আমি লাগিয়ে দিচ্ছি। তো ট্রানজিস্টার হিটসিঙ্কের মধ্যে লাগানো হয়ে গেছে, আর ট্রান্সফর্মার এখানে আঠা দিয়ে লাগানো হয়ে গেছে। এখন আমি এটার কানেকশনগুলো করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো ট্রানজিস্টারের প্রথম পিন আর রেজিস্টারের লেগ প্রথমে সোল্ডারিং করব ট্রানজিস্টারের প্রথম পিনের সাথে রেজিস্টার, আর রেজিস্টারের আর একটা লেগ সোল্ডারিং করব ট্রান্সফর্মারের যেখানে 4টে পিন ছিল সেটার শেষের পিনে। তো এখানে দেখতে পাচ্ছ ট্রানজিস্টারের প্রথম পিন আর রেজিস্টার কানেক্ট করেছি ট্রানজিস্টারের প্রথম পিনের সাথে, আর রেজিস্টারের আর একটা লেগ আমি কানেক্ট করেছি ট্রান্সফর্মারের যেখানে 4টে পিন ছিল সেটা শেষের পিনে। তো এবার একটা তার নেব ছোট, এই তারটা আমি ঝালাই করব ট্রানজিস্টারের যেখানে দুটো পিন ছিল সেই পিনের শেষের পিনে তারের একটা মাথা, আর আরেকটা মাথা ঝালাই করব ট্রানজিস্টারের সেকেন্ড পিনে। তো একটা যে জাম্পার ওয়্যার নিয়েছিলাম সেটার একটা মাথা আমি কানেক্ট করেছি ট্রান্সফরমারের যেখানে দুটো পিন রয়েছে সেই পিনের শেষের পিনে, আর আরেকটা মাথা আমি কানেক্ট করেছি ট্রানজিস্টারের সেকেন্ড পিনে। তো এখন আমি 220 ভোল্ট আউটপুট নেওয়ার জন্য তার কানেক্ট করব ট্রান্সফরমারের যেখানে চারটে পিন ছিল সেটার প্রথমের পিনটা আর সেকেন্ডের পিনে, যেখান থেকে 220 ভোল্ট আমরা আউটপুট পাবো। ট্রান্সফরমারের যেখানে চারটে পিন ছিল সেটার প্রথমের পিন আর সেকেন্ডের পিন, এই দুটোতে আমরা 220 ভোল্ট আউটপুট পাবো। তো সেখানে আমি দুটো তার কানেক্ট করে দিয়েছি। তো এবার আর একটা জাম্পার ওয়্যার নেব, নিয়ে ট্রান্সফরমারের যেখানে চারটে পিন ছিল ওটা 3 নম্বর পিন, আর ট্রান্সফরমারের যেখানে দুটো পিন ছিল সেখানে 2 নম্বর পিনের প্রথম পিন এই জাম্পার ওয়্যারটা শর্ট করে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ ট্রান্সফরমারের যেখানে চারটে পিন ছিল ওটা 3 নম্বর পিন, আর ট্রান্সফরমারের যেখানে দুটো পিন ছিল সেটার 1 নম্বর পিন, 3 নম্বর পিন আর 1 নম্বর পিনে জাম্পার ওয়্যার শর্ট করে লাগিয়ে দিয়েছি কানেক্ট করে। তো এটাকে চালানোর জন্য আমি ব্যবহার করব এই লিথিয়াম ব্যাটারিটা। তোমরা এই সার্কিটটার মধ্যে 3 থেকে 9 ভোল্ট অবধি পাওয়ার সাপ্লাই দিতে পারো। তখন এই লিথিয়াম ব্যাটারিটা আমি ফেভিকুইক দিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি। ব্যাটারি কিন্তু এখানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন ব্যাটারির পজিটিভটা আমি কানেক্ট করব ট্রান্সফরমারের থেকে যে এই জাম্পার ওয়্যারটা বেরিয়েছে, যেখানে আমি ট্রান্সফরমারের চারটে পিনের 3 নম্বর পিন আর ট্রান্সফরমারের দুটো পিনের 1 নম্বর পিন একসাথে শর্ট করে দিয়েছি, সেখান থেকে যে জাম্পার ওয়্যারটা বেরিয়েছে এই তারটা আমি ব্যাটারির প্লাসে কানেক্ট করে দেব। তো এটার আউটপুট আমি 220 ভোল্টের জিনিস চালানোর জন্য ব্যবহার করব এই ডিওবিটা। তোমরা সকলে কিন্তু জানো এই ডিওবি 220 ভোল্ট এসি ভোল্টে চলে, এটা কিন্তু ডিসি ভোল্টে চলে না। তো এখন আমি এটার আউটপুটে এই ডিওবিটা কানেক্ট করব। তো ডিওবি কিন্তু এখানে আমি কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমি ব্যাটারির নেগেটিভ পয়েন্টের সাথে একটা সুইচ কানেক্ট করব, আর সুইচের আর একটা টার্মিনাল আমি এই ট্রানজিস্টারের লাস্ট পিন মানে 3 নম্বর পিনে কানেক্ট করব।
তো সমস্ত কানেকশন এখানে রেডি, দেখতে পাচ্ছ। এখানে ডিওবি কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এখন আমি জ্বালাচ্ছি। এখানে আলো অনেকটা আছে, তাই আলো আগে কমিয়ে নিচ্ছি, তাহলে তোমরা ব্রাইটনেসটা বুঝতে পারবা। তো আলো কিছুটা কমিয়ে নিয়েছি। এখন আমি ডিওবিটা জ্বালাচ্ছি। তো দেখতে পাচ্ছ ডিওবিটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে, আদার্স কিন্তু কোথাও তার টার নেই, দেখতে পাচ্ছ সম্পূর্ণ এটার মাধ্যমে জ্বলছে। তো এখন আমি এটাকে 220 ভোল্টে চালিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বিশ্বাস হয়।
তো দেখতে পাচ্ছ আমি এই ডিওবির মধ্যে কিন্তু বড় তার লাগিয়ে দিয়েছি যাতে এটা 220 ভোল্টের এসি লাইনে চালাতে পারি। তো দেখতে পাচ্ছ লাইভ আর নিউট্রালে আমি বড় দুটো তার সোল্ডারিং করে দিয়েছি। তো এখন আমি এটা ডাইরেক্ট 220 ভোল্টে চালিয়েও দেখাচ্ছি যাতে তোমাদের বিশ্বাস হয়, কেউ এটাকে ফেক বলতে পারবা না। তো এখন এটা আমি ডাইরেক্ট বোর্ডে কানেক্ট করছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ডাইরেক্ট 220 ভোল্টেও চলছে। এখন কিন্তু তোমরা ফেক বলতে পারবে না। হ্যাঁ, একটু ব্রাইটনেসটা একটু বেশি আছে, কারণ আমি যে ব্যাটারি দিয়ে ইনভার্টার টেস্টিং করছিলাম সেটাতে চার্জ একটু অল্প ছিল, সেটা ফুল চার্জ থাকলে এরকমই ব্রাইটনেস পাওয়া যেত। কেউ কিন্তু এটাকে আর ফেক বলতে পারবে না, এটা সত্যি কাজ করে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা।